গত নয় জানুয়ারি ছিল আমার ছোট ননদের ছেলের পৈতে। যতক্ষণে আমরা ননদের বাড়ি পৌঁছেছি ততক্ষণে গায়ে হলুদের সব নিয়মকানুন শুরু হয়ে গেছে। আমরাও সব কিছুর সঙ্গে যোগ দিয়ে দিলাম, খুব আনন্দ করলাম।
ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्।
ব্যান্ড পার্টির সঙ্গে সবার নাচানাচি থেকে আরম্ভ করে প্রত্যেকটা নিয়ম খুব আনন্দ করেই কাটালাম। সব মন্দির ঘুরে আসার পর বাকি সব নিয়ম শুরু হলো। মায়ের কোল থেকে নিয়ে তাকে মুন্ডন করানো এবং একজন আলাদা ব্রাহ্মণের সঙ্গে সহকারী যিনি ছিলেন তিনি করলেন মন্ত্রদান।
ॐ शान्तिः शान्तिः शान्तिः।
ব্রহ্মচারী রূপে আমার ননদের ছেলেকে দেখে আমার গায়ে পুরো কাটা দিচ্ছিল, কারণ এই মুহূর্তটা অন্যরকম।
ॐ
তাকে ভিক্ষাদান এবং মা বাড়ি থেকে সব রকম রাজবেশ দিয়ে সাজানো হলো সব শেষে। এবং এই নিয়মটি হচ্ছে সবথেকে ভয়ানক।
ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्।
তিন পা কিছুতেই তাকে এগোতে দেওয়া যাবে না, দু পায়ের পর তার মামাকে টেনে ধরতে হবে। এই নিয়মটা আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো, কারণ পুরোটা দায়িত্ব ছিল আমার বরের উপরে। আড়াই পার বেশি হয়ে গেলেই তাকে গৃহত্যাগী হতে হবে। সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর এই পৈতেদানের নিয়মে লাস্ট পজিশন হচ্ছে তাকে একা একটি ঘরে মায়ের সাথে থাকতে হবে তিন দিন।
ॐ शान्तिः शान्तिः शान्तिः।
এভাবে খুব আনন্দেই কাটলো সেই দিনটি।
ॐ।